আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনকার মতো আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা রাখি অনেক ভালো লাগবে। সকালবেলায় ঘুমে থেকে উঠে ভিডিওটা শুরু করলাম। আর আমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী কাজ করলাম, আর সকালে সংসারের কাজ সেরে আবার শীতের পিঠা বানানোর প্রস্তুতি নিলাম, সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকেন বন্ধুরা, আশা রাখছি অনেক ভালো লাগবে। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো সুন্দর করে মাইজে নিলাম, নিয়ে তারপরে এখন থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নেব। আর দেখবেন যদি থালা বাসনগুলা সকালবেলায় বাদবাকি কাজের সাথে থালা বাসনগুলো সুন্দর করে মাজা থাকে তো কাজটাও অনেকখানি আগে যায়। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমি থালা বাসন ধোয়ার আগে আমি গ্যাসে ভাত চড়াই থয়ে এসেছিলাম, যেহেতু সকালবেলায় তাড়াহুড়ার মধ্যে আছি। তো ওইদিকে থালা বাসনগুলা পরিষ্কার ধুয়ে এখন রাইস মানে রান্নাঘরে সুন্দর করে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি এখানে আমি ভাতটাও একটু দেখে নিচ্ছি যে ভাত হয়েছে কি না। আর আমি কিন্তু গ্যাসে হাঁড়িতে ভাত আমি কখনোই রাঁধি না, আমি রাইস কুকারে রান্না করি। রাইস কুকারটা আজ আজ কদিন কদিন ধরে মানে নষ্ট হয়ে গেছে, এজন্য আমি গ্যাসে রান্না করছি। আর গ্যাসে আমার ভাত রান্না করলে মনে হয় যে ভাতটা ন্যাপটা হয়ে যায় কি কীরকম একটা মানে শক্ত হয়ে থাকে এরকম লাগে, যেহেতু আমি গ্যাসে ভাত রান্না করি না, রাইস কুকারে রান্না করা হয়। তো রাইস কুকারটাও সারতে দিতে হবে। তো এদিকে আমি কিন্তু ভাতটা উপর দিয়ে ধুয়ে আসছি, আসি ছাদে চলে আসছি। আসি এখন সকালে এখনও কোনো কিছু খাওয়া হয়েছিল না, তো মিষ্টি রোদে বসে এখানে একটু মুড়ি মাখিয়েছিলাম। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, চানাচুর দিয়ে সুন্দর করে মুড়ি মাখিয়ে এখানে বসে কিন্তু খাইছি। আর খুবই মানে মুড়ি মাখানোটা অনেক ভালো লাগলো খাইতে, আর অনেক মজা করে কিন্তু মুড়ি মাখাটা খাই নিলাম ছাদে বসে। আর সকালকার নাস্তা ছাদে বসে খাইলে আমার ঠিক মন বলে অনেকটা ভালো লাগে। আর ঠান্ডার সময় তো ওই শীত শীতের সময় একটু রোদে বসে সব খাবার খাইতে ভালো লাগে। তো এদিকে কিন্তু আমি রাইস কুকারে তারপরে ভাতটা নামিয়ে তারপরে আমি এখানে ডিম আর আলু সেদ্ধ করতে বসে থেকে গেছিলাম। তো এদিকে আবার দেখলাম যে সেদ্ধ হয়েছে কি, তে মানে সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর এক আধ চিমটে এরকম বাধা দিয়ে সেদ্ধ হইতে তারপরে হয়ে যাবে।
তো এদিকে আমি রাইস মানে গ্যাসের ভলিউমটা মানে হালকা কমে থুই, তারপরে আমার ছেলের কয়েকটা কাপড় চোপড় ভিজে রেখেছিলাম রাইখি, তারপরে এখন ওগুলো এখন কাইসে নেব। আর আমি কিন্তু বললামই সকাল থেকে অনেকটা তাড়াহুড়ার মধ্যে আছি। তো এদিকে আমি কাপড় চোপড়গুলো সুন্দর করে কাইসে রোদে দেবো। আর এখানে কিন্তু শীতের সময় সকাল সকালে কাপড় চোপড়গুলো কাইসে কাইসে রোদে দেওয়ার চেষ্টা করি, না হলে শুকাবে না। আর এখানে কাপড় চোপড়গুলো রোদে দিচ্ছি। আর আমি কিন্তু এখনও আমার গ্যাসে কিন্তু আলু আর ডিম সুন্দর মতো সেদ্ধ হয়েছে। এখন কাপড় চোপড় রোদে দিই, তারপরে আমি নিচে যাই, এখন রান্না শুরু করব। যেহেতু সকালে হালকা পাতলা মুড়ি খাওয়া হয়েছে, তো এদিকে আবার কাপড় চোপড়গুলো সুন্দর করে শার্ট করে রোদে দিয়ে আবার এদিকে এখন শার্ট শার্ট করে সুন্দর করে মেলে দিছি। আর ছোটো বাচ্চা থাকলে তো প্রতিদিনই কাপড় চোপড় কাচা লাগে, আমি তো রোজই কাপড় চোপড় কাচি। তো এদিকে কাপড় চোপড়গুলো রোদে দিয়ে সুন্দর করে ধুই, তারপরে আমি আবার নিচে চলে এসেছি। নিচে এসে এখানে আবার এখানে আলুগুলাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই ডিমটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এখন মানে নতুন আলু তো অতটা সেদ্ধ হতে দেরি লাগে না, এজন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি চারটা ডিম দিয়েছি, দিয়ে এখন রান্না করবো, রাতকার মতো হয়ে যাবে। এজন্য আমি মানে আজকে একসাথে তরকারিপাতি একটু মেলা করে রান্না করে রাখছি, যেহেতু মনে করছি রাতটা আজকে আর কোনো কিছু রান্না করবো না। আর যেহেতু সংসারে লোক কম, একবার রান্না করলেও হয়, দুবার রান্না করলে হয়। আমি সব রকমই রান্না করার চেষ্টা করি, একবার দুবার এরকমও কয়েকদিন হয়ে যায়, কয়েকদিন একবারও রান্না করি। তো এদিকে আপনাদের সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু গলা কিন্তু সুন্দর করে বিনে নিলাম, নিয়ে এবার এখানে ডিম গলা ডিমটা এখন সুন্দর করে বিনে নেব। আর কয়েকটা ডিমের কিন্তু তেমন একটা ভালো খোসা উঠতেছে, তো দেখছি যে এই ডিমটার কিন্তু সুন্দর খোসা উঠে যাচ্ছে। আর যেহেতু অনেকক্ষণ ধরে ডিমটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওই জন্য হয়তো সুন্দর খোসা উঠে যাচ্ছে ডিমের। আর এই ডিম রান্নাটা কিন্তু আমারও ভালো লাগে, ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। এখানে নতুন আলু দিয়ে আর ডিম ঝোল করবো একটা। নতুন আলুর সাথে ডিমটা রান্না করলে ভালো লাগে খাইতে। তো এদিকে আমি আবার আলুগুলো সুন্দর করে বিনে গুছিয়ে রেখে দিলাম, দিয়ে আবার এখানে গ্যাসটা অন করে দিছি, দিয়ে এখন ডিমগুলো সুন্দর করে লাল লাল করে ভাজে নেব। আর ডিমটা লাল লাল করে না ভাজলে ভালো লাগে না, আমি যত মানে লাল লাল করে ভাজে নেওয়ার নিয়ে রান্না করার চেষ্টা করি। তো এদিকে সুন্দর করে ডিমগুলো ভাজি রাখি, তারপরে এখানে আমি আবার মশলাপাতিটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিয়ে আবার এখানে এখন ডিমটাও সুন্দর করে ভাইজে রাখি দিচ্ছি। তারপরে এখন তরকারিটাও সুন্দর করে কষিয়ে রান্না করে নেব।
তো বন্ধুরা, এতক্ষণ বাদে আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করার জন্য মনে অনেক উৎসাহ জাগে, ভালো লাগে। যেসব আপুরা আমাকে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমাকে উৎসাহিত করছেন, সেসব আপুদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল। আপুরা ভালো থাকবেন। তো এদিকে কিন্তু আমার তরকারিটাও সুন্দর করে কষি, এখন যে পরিমাণ ঝোল রাখবো সে পরিমাণ ঝোলের পানিটাও অ্যাড করে দেবো। এদিকে কিন্তু তরকারি সুন্দর করে কষি নিয়ে তারপরে এখন যে পরিমাণ ঝোল রাখবো সে পরিমাণ পানি দিয়ে তারপরে সুন্দর করে ঢেকে রেখে দিলাম। রেখে তারপরে অনেকক্ষণ পরে তারপর আবার তরকারিটা নামাবো। তখন আবার এখন লবণ হয়েছে কি না হয়েছে সেটাও একটু চেক করে নিলাম। আমি আবার বেশিরভাগ অংশ তরকারিতে লবণ কম হলেও না বেশি হলে এইভাবে কিন্তু চেক করি। তো এদিকে কিন্তু আমি সুন্দর করে লবণ সব কিছু চেক করি, একটু গ্যাসে বসিয়ে দিয়ে থুই, তারপরে আবার কিছুক্ষণ রাখি, তারপরে আবার আসছি। তো তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না করা, আর খাইতেও কিন্তু অনেকটাই ভালো লেগেছে। তারপরে ওইদিকে রান্না বাড়া কমপ্লিট করি, গোসল, খাওয়া, নামাজ, ছেলেকে ভালো মতো রেডি করি। তারপরে আমি এই বিকাল সন্ধ্যার মাঝামাঝি টাইম তখন আমি আবার আসছি। তো এখানে আমি সন্ধ্যার দিকে কিছু পিঠা বানাবো, ওই জন্য আবার আটারও সুন্দর করে সানিয়ে নিলাম। এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, কিন্তু সন্ধ্যা লাগবে এরকম ভাব। আমি কিন্তু আটাটা সুন্দর করে সানছি, তা আবার ছাদে বসি। তো পাকান পিঠা বানাবো, পাকান পিঠার আটাটা যদি সুন্দর করে সানিয়ে নেওয়া যায় তো তাহলে পিঠাটা অনেক সুন্দর হয়। আর আমি আজকে পাকান গলা ভাজা ভাজেছি, এত সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু অনেকটাই ভালো লেগেছে। তো এদিকে কিন্তু আমি আটা গলা সাইনি আবার নিচে রেখে দিলাম, রেখে দিয়ে এখন আবার পিঠাগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই তো আমার পিঠাগুলো সুন্দর করে ভেজে নেওয়া কমপ্লিট। আপনাদের মাঝে আর ভাজার ক্লিপটা নেওয়া হয়নি। তো এখানে প্রতিটা পিঠাই কিন্তু সুন্দর ফুলেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।